এরকম একটা জায়গা মানে রাস্তার কিনারে বৈশা রয়েছে। তো বৈশা তারপরে আমার হঠাৎ করে ডাক দিল, আমি কইতেছি সুগুল, আমি তো আরবি বুঝি না, সুগুল মানে কাজ এটা জানি। পরে ইশারা দিছে, মানে হাতে ইশারা দিছে আইতাম। আমার পরে কইতেছে অনলি 5 মিনিটস ওয়ার্ক। পরে আমি তো ইংলিশ মোটামুটি দু একটা জানি, তো ওগুলো 5 মিনিটস মানে কাজ এটা তো বুঝলাম। ওইখান থেকে কয়েকটা ইয়ে আছে, এটা নামাই দিবে, তোরে 10 রিয়াল দিও, 10 রিয়াল মানে 10 রিয়াল দিব। যাক আলহামদুলিল্লাহ, প্রথম একটা ইনকাম, আমি খুশিতে। পরে তাড়াতাড়ি করে করতেছি কোনো আরামসে, আমি কইছি আরামসে করার লাগে, আমি তাড়াতাড়ি নিতেছি। তো প্রথম কাম পাইছি বুঝে নাই তো খুশির চোটে। পরে গেছে আরামসে, আমি নো প্রবলেম। পরে আমি বুঝেছি সমস্যা নাই কোনো। পরে নিলাম, খুব খুশি হয়েছে। এরপরে খুশি হয়ে প্রায় আধা কেজি খেজুর দিছে, কইতাছে মাজরা খেজুর। বড় ভাই ছোটবেলা লেখাপড়া করে নাই, জাস্ট আমরা খাওয়ানোর লেগা দুই ভাই আর হচ্ছে মা, এই আমরা তিনজন মানুষের পালার লেগা ভাই লেখাপড়া ছাইরা দিছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে একটা কথা করার লাইগা আমি ভিডিওটা করতেছি। কথাটা হয়েছে গিয়া যে অনেকে ভাবতে পারেন যে আমি একটা ভিডিও কিন্তু আপলোড করছি ইতিমধ্যে টিকটকের মধ্যে, যে দেখলেন, ফেসবুকেও এটা আপলোড করছি যে মাত্র 6 মিনিটে 10 রিয়াল আমি কামাই করছি সৌদি আরবের ফার্স্ট ইনকাম। অনেকে এটা নিয়ে মজাও করতে পারেন। তবে আসলে ভাই আপনার জন্য এটা সামান্য কিছু, আমার জন্য অনেক কিছু ভাই। কারণ কোম্পানিতে এখনো কাজ পাই না, ইনশাল্লাহ পাই মানে পামু, এটা আশা আছি আল্লাহ রহমত করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার নসিব যা আছে ভাই তাই আল্লাহর উপর ছাইরা দিলাম। তবে আমি হঠাৎ করে ওই এক জায়গায় বৈশা রয়েছে, এক ভাই গেছে চুল কাটতে, তিনজন ছিলাম, আরেকজন ওরে খুঁজতে গেছে, দেরি হইতেছে। এই এরকম একটা অবস্থা, মানে এরকম একটা জায়গা মানে রাস্তার কিনারে বৈশা রয়েছে। তো বৈশা তারপরে আমার হঠাৎ করে ডাক দিল, আমি কইতেছি সুগুল, আমি তো আরবি বুঝি না, সুগুল মানে কাজ এটা জানি। পরে ইশারা দিছে, মানে হাতে ইশারা দিছে আইতাম। আমার পরে কইতেছে অনলি 5 মিনিটস ওয়ার্ক। পরে আমি তো ইংলিশ মোটামুটি দু একটা জানি, তো ওগুলো 5 মিনিটস মানে কাজ এটা তো বুঝলাম। ওইখান থেকে কয়েকটা ইয়ে আছে, এটা নামাই দিবে, তোরে 10 রিয়াল দিও, 10 রিয়াল মানে 10 রিয়াল দিব। যাক আলহামদুলিল্লাহ, প্রথম একটা ইনকাম, আমি খুশিতে। পরে তাড়াতাড়ি করে করতেছি কোনো আরামসে, আমি কইছি আরামসে করার লাগে, আমি তাড়াতাড়ি নিতেছি। তো প্রথম কাম পাইছি বুঝে নাই তো খুশির চোটে। পরে গেছে আরামসে, আমি নো প্রবলেম। পরে আমি বুঝেছি সমস্যা নাই কোনো। পরে নিলাম, খুব খুশি হয়েছে। এরপরে খুশি হয়ে প্রায় আধা কেজি খেজুর দিছে, কইতাছে মাজরা খেজুর, মাজরাতে নিয়ে আইছি। মাজরা খেজুর কি বুঝি না আমি, তো মাজরা মনে সম্ভবত কোনো একটা মরুভূমির মাঝে কাজ যেটা কইতো মাজরা, এটা হইতে পারে, মানে গাছটা বলে লয়ে আইছে মাত্র, পরে এটা আমার দিছে। তো আসলে রিজিক আল্লাহ যে কোনো রাখছে ভাই, এটা আসলে বলার মতো না। আমি যে এই জায়গাতে আইতারাম ভাই, সৌদি আরব আইতারাম, এটা কল্পনাও করছি না কোনোদিন। তবে আল্লাহ যেহেতু আনাইছে নবী রাসুলের দেশ, সেই হিসাবে হয়তো আল্লাহ ভাগ্যে কিছু রাখছে, আর এটা কি রাখছে জানি না। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমার ভালো কিছু দেয়। ভাই ফ্যামিলির 5 লাখ টাকা দিয়ে আইছি ভাই কষ্ট কইরা, অনেক কিস্তির তাই না, তো কিস্তি তো ভাই লাভের উপরে এটা তো আপনারা বুঝেন, ধার দেনা কইরা আইছি। তো আল্লাহ কি রাখছে ভাগ্যে জানি না। তো আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন ভালো কিছু দেয়, ফ্যামিলির মুখে হাসি ফুটাইতে পারি।
এই কামনাই করতেছে। আর সবাই আমার লাগে দোয়া করবেন, আর আমি আপনারা লাগে দোয়া করি, ঠিক আছে। আর আমি অনেক সময় অনেক ধরনের ভিডিও দেই, তো কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আসলে মা বাপের লাগে অনেক কষ্ট লাগে, এই কারণে ভিডিও করি। আর আপনারা আবার অনেকে কমেন্ট করেন যে মার নিয়ে ভিডিও করি, বাপের নিয়ে করি না। হ্যাঁ, বাপের লাগে করি, কিন্তু আসলে ছোটোবেলা আব্বা যখন আমার 2-3 বছর তখন এই সৌদি আরবে চলে আসছে। তো যখন আবার আব্বা একবারে ছুটিতে, মানে একবারে বাড়িতে গেছে, ছুটিতে গেছে, ভালো কাজ করতে পারি, নিজে কামাই করতে পারি মোটামুটি। কিন্তু যখন একেবারে গেছে 2017 সাল, তখন আমি ভালোই কামাই করতে পারি আল্লাহর রহমতে, ঠিক আছে। তো সেই হিসাবে মা যেহেতু বড় করছে, আর বড় ভাই শাহিন ভাই আমার সবার বড়, আর ভাই ফাহিম ভাই হচ্ছে মেজু। তো ফাহিম ভাই তো ছোটবেলাতে আব্বার মতো কোনো কাজ কাম বেশি করে না, নবাব বাদশার মতো ঘুরবো সবসময়। আর বড় ভাই ছোটবেলা লেখাপড়া করে নাই, জাস্ট আমরা খাওয়ানোর লেগা দুই ভাই আর হচ্ছে মা, এই আমরা তিনজন মানুষের পালার লেগা ভাই লেখাপড়া ছাইরা দিচ্ছে। তো ভাইয়ের ঋণ কোনোদিন এই শরীরে চামড়া দিয়ে যদি জুতা বানাই দেয় তাহলে কোনোদিন শোধ করতে পারতাম না ভাই। আল্লাহর কাছে দোয়া করি ভাইরে সুস্থ রাখুক, আল্লাহ আমার যে সমর্থ দেয় আজীবন যতদিন বাইচা তাই, যতদিন বাইচা দিই আমি বড় ভাইরে দেখাম ইনশাল্লাহ, আল্লাহ যে বাঁচায় রাখে, ঠিক আছে। আর তোমার বড় ভাইয়ের একটা মেয়ে হয়েছে, বিয়ে করছে, তো সবাই আমার ভাইয়ের ফ্যামিলির জন্য সবাই লাগে দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, আপনারা ফ্যামিলি সবাই লাগে দোয়া করি ভাই। আর যারা সকল প্রবাসী আছে যারা সবাই লাগে দোয়া করবেন, তারা যেন দেশের মানুষের যারা তাদের পরিবারের মুখে হাসি ফুটায় দেশে যাইতে পারে সফল হইয়া, সে কামনা করবেন। আর আপনারা যাতে যারা ইচ্ছা প্রবাসী আসে, ঠিক আছে ভাই, সৌদি আরব আসলে ভাই কাজ শিখাইবেন, তাহলে আপনার সমস্যা নেই, আপনার রাজার হালে মনে করেন যেদিন আসবেন বিমানে উঠবেন এদিন থেকে আপনার বেতন খারাপ, ঠিক আছে। তো কাজ শিখে আসবেন, ভালোই হইব। আসলে না যা বুঝলাম আমার এই 15-16 দিনের অভিজ্ঞতায় যা বুঝলাম ভাই, যে একটা কষ্টে আসলে প্রথম আসলে অনেক খারাপ লাগে, আল্লাহর মতো এখন ভালোই লাগে ভাই, আইসি একা যায় আমি একা, কিছু করার নেই, ঠিক আছে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।